মেলা বড় মিছিল যাবে। হ্যাঁ, মেলা বড় মিছিল। হ্যাঁ, মেলা বড় মিছিল ভাই।
নৌকা মার্কায় ভোট দেন তাই কোন। এ ভোট চা, পাশে ভোট চা।
ওরা ইচ্ছা করে করেছে।
এই পাশে দাঁড়িপাল্লার, ওই পাশে ধানের শীষ।
ইচ্ছা করে ওটি বাড়ি করেছে।
এ মামা লাগছে নাকি? এ দাঁড়িপাল্লা বিশাল মিছিল রে ভাই, চলতে আছে তখন তো চলতে। হ্যাঁ, দাঁড়িপাল্লা কাটকাবে কে ভাই এবার দেখি।
সইতে গেছে না।
ইয়ে ভাই, ধানের শীষের 10 জন বিয়ে করছে।
এরা ভেজাল লেগে ওদিকে নিয়ে এসছি।
ওর ব্যবহার দেখে না সাদা পাঞ্জাবির।
বিশাল।
জামাতের বিশাল মিছিল ভাই, চলতে আছে, আছে এখনো।
শালাদের লজ্জা সরম নাই, এটি নিয়ে এসে আমাদের দাঁড়াচ্ছে। এটিতে সব দিলে মুতে দিলে তো আর ভাইজি দিবে। খালি এটি সব মুততে লাগে, তা দুটি ভাইজি দিবে ওরা। রাস্তা দখল করে ল্যান্ড দাঁড়ায় আছে, চলে যাবে।
আরে রে, দেখো চিল্লাচ্ছে এরা সবগুলা। কি মিছিল ছিল তোরে ভাই!
দেখেন, দেখেন, নেতা আছে।
ও তাহলে দেখাচ্ছে, ভিডিও কর, ভিডিও কর, এদিক ভিডিও করবে আসছে ওই। এ ভাই, দাঁড়িয়ে পাল্লা বিশাল মিছিল, কি রে মিছিল ভাই?
শালা লজ্জা শরম নাই শালা এটি।
এ যতগুলো মহিলা এলা ভোট দিলে তো ডুবে যাবে রে ভাই।
আরে বলে ভোটের কথা বাদ দেন, শালা এটি মুতলে তো ভাইজি দিবে।
কি আছে ভাই? জোরে কমতে, জোরে কমতে, কমতে।
এটি এটি মুতে দিলে ধান ভাইজি দিবে ধানের বই। শালা হ্যাঁ কি শালা 10টা লোক লেখে এনে মিটিং করতেছে, শালা লজ্জা শরম নাই।
শেষই হয় না জামাতেরটা।
জামাত এ ভাই কোথা গেলে আসছে এতগুলা? এই 100 টাকা দিলেও তো পুরা বাংলাদেশের টাকা যাবে।
আরে ভাই টাকা দেয় ছাড়াই এতগুলা।
যারা টাকা দেয় না ওগুলা টাকা এরাই দেয়। খোঁজ দিয়ে দেখেন পিছন থেকে মাঝ থেকে 10 ঘন্টা 10টা লোক দেয়।
ভাই টাকা দেয় না, হয়তো ভাড়াটা দেয় যাওয়া।
ভাড়া দেয় ভাই, ভাড়া বলতে ওই যে গাড়ি গাড়ি ভাড়া টাকা দেয়, মানে পুরো গাড়ি নিয়ে চলে আসে।
সব
এ কতগুলা কো এ পিছনে অজে অজে দাঁড়াইছি শালারা।
এলাকার এলাকা
এ ভাই মহিলাটা দুমকে দিচ্ছে, মহিলাটা ভাগে ফেল দিচ্ছে এগুলা। লজ্জা নাই তাও দাঁড়িয়ে আসছে এতগুলা দেখো।
ভিডিও করে, ভিডিও করে আমাকে অনেক এদিকে ঢুকবে মোবাইল
ভিডিও চালো, ভিডিও চালো।
সেদিনকে এই
এ ভাই নিচে ভিডিও করে, নিচে ভিডিও করে, এটি করে, এটি করে। এই সব মহিলা খালি চাপা লাগছে কেমন দেখো। দেখা লাগবা। এ ভাই আরো আছে তো।
ভাই হাত এই ভাই
এদিক দেন, এদিক দেন, এদিক দেন, এদিক খুব আছে, এদিক দেন, এদিক দেন।
সেদিনকে শুধু নাম করেছিলাম ভাই, 20 মিনিট লাগে যাওয়া হয়তো আমার।
দাঁড়িয়ে পাল্লা তাই ধরে কি ছিলাম রে,
বাড়িতে কোনো কন্টেন্ট নাই।
মোবাইলটা ফেলেন না, দাড়ি পাল্লা বেচে মোবাইল কিনা লাগবে।
মারছে বিএমপি তুলে দিবে।
শালা রে বললাম শরম নাই রে বিদেশি
এ রাজু ভাই ঠিকই বলছেন ভাই, এই দাঁড়ি পাল্লা যতগুলো আছে মুখে দিলে ধান ডুবে চলে যাবে,
ধান জমি সব নাই।
নৌকাও খুঁজে পাবো না। হ্যাঁ
আমরা তোকে এটাই বললাম দাঁড়াচ্ছি এবার দাঁড়িয়ে পাল্লা ভোট দিলে মাল নিতে পারবো না।
পিছনেও আছে লে,
হ্যাঁ
ওরা লাস্ট ওটাই মনে হয় আছে ভাই, আছে। এ কাম সারছে, আরো তো আছে।
মাটিতে জোর নাই ভাই, কণ্ঠে মাটিতে জোর নাই কণ্ঠে।
হ্যাঁ, মেয়ে মানুষের সাথে জোর দিতে পারবে না রে ভাই, আরো আছে ওই লাস্ট ওইটা।
এই ফোন দাঁড়িয়ে পার হয়ে গেছে ভাই, সামনেরটা
রেলগেট পার হয়ে গেছে,
তাও 100%।
রেলগেট অনেক পার হয়ে গেছে ভাই। কত 10-15 মিনিট হলো দাঁড়িয়ে আছে, আর ভিডিও তো 7 মিনিট হলো, তার আগে 7 মিনিট গেছে। এটা বক্স বাজাচ্ছে নাকি?
এর গাড়ি আছে, গাড়ি পারলে এরও আছে।
লে অটোর বস থেকে দাঁড়ায় তাই বের করছে। এ হাল ভাই, পিছনে তো আরেক ব্যানার নিয়ে আসছে, আরো আছে।
এই স্বেচ্ছাসেবক। এই দে দে এ
পিছে দেখেন, পিছে দেখেন, এই দুদিন পালাচ্ছে, এই দুদিন পালাইছে, এই দুজন পালাইছে, ওই দুজন পালাচ্ছে, ওই দুই মেয়ে।
হ্যাঁ
হ্যাঁ, উল্টা থেকে ঘুরছে ওরা।
গানে জোর দিবে।
ধানের যোগ দিতে যাচ্ছে ওই দুই মেয়ে, ধানের যোগ দিতে যাচ্ছে ভাই। টেকা ওই দিকে খাসা মনে হয়। এ এদিকে আবার কোথায় গেল? এলা কোনগুলো?
বাড়াচ্ছে সামনে দিয়ে ঘুরে আসছে।
এলা কোন দিক ভিডিও করবো?
যা লাগে যা।
এ সামনে গুলো ভালো, এ সামনে গুলো ভালো।
চুপ। একের পাল্লা।
এ খাইরুল ভাই
কোন দলের ভাই? দেখেন দেখেন না ভাই, দাড়ি পাল্লা না দাড়ি
কোনটা ভিডিও করবো? ধানের শীষ,
চলবে নাকি ভাই? লালটা লালটা চলবে নাকি?
ধানের শীষ।
মেলা বড় মিছিল ভাই, জানিস।
ল্যাংড়া তো, ল্যাংড়াটা কে? এই পোস্ট নাই তো।
লাগা রে লাগা।
এ ধানের শীষের মিছিল, এখন দাঁড়িপাল্লা শেষই হয় নাই।
দাড়ি পালা ছেলে
এলা তো এ ভাই মুতে দিলে ধান ডুবে যাবে।
এক আলাদা হলে ভাই।
এ ওইদিকে, এ ওইদিকে বাড়াতে ভাই, ওই যে আর এক মিছিল। সামনে ভালো ভালো আছে।
ভাই ভাই মাল দেখাচ্ছি ভাই।
লে বাড়া পিছন দিয়ে টাকা।
ও
আরো রে ভাই ওইদিকে দেখো।
এ ভাই রে কি এলা,
শেষ করো।
কোনটা ভিডিও করবো?
আরে ভাই
ওই যে পিছে আরো আছে।
আবার এটা কার? জাহাঙ্গীর কে এটা? ছাত্র ছাত্র সংসদ।
মারছে বাপুরে, দাঁড়িপাল্লা কাম, দাঁড়িপাল্লা কাম সারছে।
আসলো ভাই।
ভাই ভিডিও হয়। এখন তো বেরিয়ে চলে গেল, ওদের বাড়ি চলে।
এবার বেড়া চলে আসছে, এতে কোনো মেয়ের কানেকশন গেল।
রাজশাহীতে আমাদের
এদের লজ্জা লাগছে না?
এ লজ্জা লাগছে না?
লজ্জা লাগা উচিত। চারটা লোক নিয়ে উপর থেকে একটা বোম ফেলে গেল না ভাই।
সাউন্ড আসছে কোন
সাউন্ড হারা গেছে ওদের, সবগুলো সাউন্ড হারা গেছে।
সাউন্ড আসছে
সাউন্ড দেখেন, এখন সাউন্ড দেখেন। ইয়ে ভাই কতগুলো রে,
কল দিল
জয় বাংলা করছে নাকি?
ভাই।
এ
দাঁড়াই থাকবে এরা লোক, এরা বলবে, এরা অন্য কিছু বলবে না, এরা ইয়ার করে খাঁটি জামাত।
লজ্জা নাই ভাই ওদের। এ আবার এক মিছিল, এক মিছিল, ছোট মিছিল। এ কাম সারছে।
ওই লোক সামনে ছোট মিছিলের সামনে যাচ্ছে, ওই বকাসে দেখায় আর মিছিল হচ্ছে, তোরা থাম ভাই। ওই যে ছোট মিছিল দেখে
হ্যাঁ হ্যাঁ,
বাইক থেকে এসছে নাকি?
এই বেলা কিসের বাড়ি থেকে আসছে, সব রাজশাহী।
চিকমাল চিকমাল চিকমাল, ওই যে চিকমাল, রাস্তায় রাস্তায়।
কোন চিকমাল? কি একটা অবস্থা। এ বাবা, ব্যাটারি চার্জ শেষ হয়ে গেল।
আমি ভিডিও করছি, এখন কিন্তু যাবো না।
আল্লাহু আকবার, কি অবস্থা!
কাম সারছে।
জানাজার মতন অবস্থা।
লজ্জা নাই ওদের ভাই, বিশ্বাস করো লজ্জা নাই। 3 দিন যারা আছে।
এই হয়েছে দিল্লি না ঢাকা? ওখানে বিএনপি দাঁড়ায় আছে, তার লজ্জা শরম বাদ দিয়ে চলে যাওয়া লাগে, বোকা আছে তারা।
বাম পাশে বিএনপি আর ডান পাশে জামাত। জামাতের মিছিল কখন থেকে চলতেছে রে ভাই?
আজকে সমাবেশ ছিল নাকি?
হ্যাঁ, না, সমাবেশ ছিল না।
এত লোক আছে।
ওই রাজশাহী শান্তির তো সাউন্ড দেখছে, সাউন্ড নয়, সাউন্ড করে লাগবে।
ভোটের দিন আমার কাজ হলো দেখে না, এই দাঁড়িপাল্লা যে ঝাঁকাগুলো এলাকায় টাঙাইছে না, ওগুলা কবিতর কবিতরে টাঙাই দিল।
ছাদে গেলে আরো ভালো লাগতো ভাই। আরো আছে বাংলাদেশ।
এবার পিচ্ছি বাহিনী ভাই।
কিচ্ছু ভাই নেই। এ দেখেন আলাদা আলাদা করে দিছে, বড় ছোট সব আলাদা করে দিছে। কাম সারছে বাড়া,
দিল্লি না ঢাকারে বোকা সুদা ভুলে গেছে।
মারছে রে। হাদি হত্যার বিচার নাকি আবার? হাদির ছবি না,
এই ইয়া করে দাড়ি পাল্লা করে, কিন্তু হাদির ভক্ত।
ওরা সরাই নাই এখনো। এ মোটর সাইকেল কো আবার ভাই, শালা রে শান্তি।
এই রাজু ভাই, এই রাজু ভাই,
দাঁড়িপাল্লার ঘাটতে পারবে না সব জায়গা থেকে। অটো আছে রে। এই দেখ, ধানের শীষ এখন সরেই নাই।
গেছে কি বল গেল।
আচ্ছা, এত বড় যদি মুতে দেয় ধানের শীষ তুলে যাবে না।
ভুলে গেছে এটা
স্লোগান ভুলে গেছে রে।
না, থামে গেছিল। ভাই, চিকমাল চিকমাল চিকমাল।
এই সেটা কুড়ি চিক মাল বলে।
ওই যে, ওই যে, সামনে তো কোট করে।
কুড়ি কোট করে।
ওই যে শাড়ি আর কোট করে।
ওই দেখ।
এই বড় চিকমাল।
ও সরে, ওই যে সরে বাপ। মুতে দাও রে।